কৌশিক দা, তোমার কোচিং সেন্টারের নাম কি?
আমার হিজুলি ফুটবল কোচিং সেন্টার।
কে আমাদের বিশেষ শুভ দিন, সংঘমিত্রা কোচিং সেন্টারে এই মাঠে আমরা আজকে পেয়েছি হিজুলি কোচিং সেন্টারের ফুটবল প্লেয়ার এবং রানাঘাটে হিজুলি, রানাঘাট হিজুলি, আর তার সঙ্গে মূল প্রশিক্ষক আমাদের কৌশিক স্যার মহাশয় এবং অভিভাবক এসেছেন, তাদের মধ্যে দেখছি। তো আমাদের পক্ষ থেকে, এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে আমাদের কৌশিক স্যারকে সামান্য সম্বর্ধনা জানানোর জন্যে আমাদের এই এসএমসি কোচিং সেন্টারের মূল কর্ণধার রাজীব দাস, আমি কৌশিক স্যারকে একটু অনুরোধ করবো একটু সামনে দাঁড়াবেন। আমরা এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে কৌশিক স্যারকে অভিনন্দন অভ্যর্থনা জানিয়ে আমাদের আজকের প্রীতিপূর্ণ ম্যাচ শুরু হতে চলেছে। আমি আমাদের ভবিষ্যৎ খেলায় পাথেয় হবে
প্রথমে অভিনন্দন জানাই সঙ্ঘমিত্রা ক্লাবকে এবং তাদের প্রশিক্ষক তথা কর্মকর্তা, বিশেষ করে চণ্ডীদা, যার সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক খেলাধুলার মাঠে।
না মূল রিকে রাজীব, আমি ওর পেছনের লোক, পেছনে থাকি সবসময়, রাজীবই চাল।
রাজীব, হ্যাঁ হ্যাঁ বললাম তো, আমার রাজীব, চণ্ডীদা। আর সর্বোপরি আমার খুদে খুদে ছোট ছাত্ররা, ফুটবল ভবিষ্যৎ যারা, তাদেরকে অভিনন্দন জানিয়ে যে আমরা একটা সুযোগ পেয়েছি রানাঘাটে অত দূর থেকেও আমরা এসেছি, শুধু প্র্যাকটিস ম্যাচ খেলবো। প্রত্যেকের মধ্যেই পোটেনশিয়াল আছে খেলার, ভালো খেলার, সামনে ভালো খেলে সামনে এগিয়ে যাওয়ার, সামনে একটা লক্ষ্য রেখে সবাই খেলবো, শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে, ভালো ফুটবল খেলবো, সমাজে প্রতিষ্ঠিত হবো, এটাই আমাদের লক্ষ্য, সকলে সকলে থাকা উচিত। এটুকুনি বলবো। সামনে ভবিষ্যৎ আরো সকলের উজ্জ্বল হোক, এই কামনা।
ধন্যবাদ কৌশিক স্যারকে, তার মূল্যবান কথা আমরা ভবিষ্যতে পাথেয় হবে। এবার আমি অন্যান্য প্লেয়ারদের বলবো তোমরা জায়গায় চলে।